রমজান উপলক্ষে আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট রিস্টক হয়ে গেছে। আর ফুল ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, কারণ ভিডিও শেষে কিন্তু অনেকগুলো নিউ প্রোডাক্ট রিস্টক হয়েছে এবং নিউ প্রোডাক্ট এসেছে, এগুলো দেখানো আছে। আর আমাদের আজকের এই ভিডিওটার মধ্যে কিন্তু তোমরা আমাদের কাছে এখন যেসব প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে এই সব প্রোডাক্টের আপডেট পেয়ে যাবে। আর এছাড়া তোমাদের জন্য একটা গুড নিউজ, যেটা হলো যে আমাদের এখানে অর্ডার করলে কিন্তু তোমরা কিন্তু গিফট পেয়ে যাবে, সেটা যে কয় টাকার অর্ডারই করো না কেন। রমজানের জন্য এটা তোমাদের একটা আমরা অফার দিলাম, তোমরা অর্ডার করলেই কিন্তু তোমরা সাথে সাথে গিফট পেয়ে যাবে। আর যারা আমাদের চ্যানেলে নিউ এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওর প্রোডাক্টগুলো কেমন লাগলো। আর যেহেতু এখন তোমরা সবাই বাসায় আছো, আশা করি তোমাদের এখন অবসর সময় আছে, তোমরা কিন্তু জার্নাল করতে পারো, কারণ পরে কিন্তু তোমরা স্টাডি রিলেটেড ইস্যুতে কিন্তু আটকে যেতে পারো, তখন কিন্তু জার্নাল আর করতে পারবে না। তো এই সুযোগে কিন্তু তোমরা জার্নাল প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছ থেকে এখন পারচেস করতে পারো, যেগুলো কিন্তু আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, প্লাস সাথে কিন্তু গিফটও থাকবে। আমরা কিন্তু অল ওভার বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। তোমরা যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পেয়ে যাবে, কোনো টাকা তোমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। আর এছাড়াও তোমরা যদি চাও আমাদের কাছে কিন্তু প্রি অর্ডার করতে পারো। আমাদের কাছে প্রি অর্ডার করা কিন্তু একদমই ইজি, অনেক আপুরাই আমাদের কাছে প্রি অর্ডার করে। নেক্সট মান্থ আমাদের ইনশাল্লাহ প্রি অর্ডারে কিছু প্রোডাক্ট চলে আসবে, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তোমাদের যদি কোনো প্রোডাক্ট সাজেশন থাকে তোমরা কিন্তু আমাদেরকে অবশ্যই সাজেস্ট করতে পারো। আমাদের কাছে কিন্তু তোমরা সব ধরনের প্রোডাক্টই পাবে। তোমরা আমাদের জার্নাল প্রোডাক্ট ছাড়াও কিন্তু অন্যান্য প্রোডাক্টগুলো কিন্তু আমাদের মাধ্যমে প্রি অর্ডারের মাধ্যমে নিয়ে আসতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে সব থেকে রিজনেবল প্রাইসে আমরা হচ্ছে প্রোডাক্টগুলো। এছাড়াও কিন্তু অর্ডার করলে যেহেতু এখন গিফট পার থাকছে, এটা কিন্তু তোমরা মিস করবে না। আর এছাড়াও কিন্তু আমাদের যে নিউ প্রোডাক্টগুলো রিস্টক হয়েছে এগুলো কিন্তু একদম ডিটেলসে দেখানো হচ্ছে ফুল ভিডিওতে। আমাদের কাছে কিন্তু অনেক ধরনের স্টিকার বুকস কিন্তু রিস্টক হয়েছে এবং স্টিকার বক্স যেটা তোমরা অনেকদিন ধরে আমাদের কাছে পাচ্ছিলে না, সেটাও কিন্তু এখন রিস্টক হয়ে গিয়েছে। প্রত্যেকটার কিন্তু কালার ভ্যারিয়েন্ট অনেকগুলো করে রয়েছে, স্টক লিমিটেড রয়েছে। সো স্টক শেষ হওয়ার আগে তোমরা দ্রুত দ্রুত করে হচ্ছে অর্ডার করে ফেলতে পারো। আর আমাদের যে প্রোডাক্টগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু আমাদের ইম্পোর্টেড, আর এগুলো কিন্তু তোমরা অনেক কোয়ালিটিফুল পাবে আমাদের কাছে। তোমরা প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম দেখছো ঠিক সেরকমটাই কিন্তু তোমাদের হাতে পাবে। আর আমাদের কাছে কিন্তু এখন তোমরা 50 শিটের যে স্টিকার বুকগুলো সেগুলো এখন অ্যাভেলেবেল পাচ্ছ। দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে পার্পেল এবং আরেকটা হচ্ছে পিঙ্ক কালার। দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু অনেক কোয়ালিটিফুল স্টিকার্স তোমরা পেয়ে যাবে। আর দুইটা স্টিকার বুকের মধ্যেই কিন্তু তোমরা অনেকগুলো করে স্টিকার্স পেয়ে যাবে, যেগুলো তোমাদেরকে কেটে নিতে হবে। আর এগুলো পেপার স্টিকার হলেও এগুলো প্রিন্টিং কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো হোয়াইট সারফেসে কিন্তু আরও বেশি ফুটে উঠবে, যার জন্য কিন্তু তোমাদের জার্নালগুলো অনেক বেশি সুন্দর লাগবে। আর এগুলোতে জার্নাল করলে কিন্তু তোমরা, আর এই স্টিকার বুকগুলো যদি অর্ডার করতে চাও তোমরা কিন্তু এখনই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ফেসবুক, হোয়াটসঅ্যাপ অথবা ইনস্টাগ্রামের মাধ্যমে বা টিকটকের মাধ্যমে কিন্তু তোমরা এখন আমাদের কাছে অর্ডার করতে পারো। আমাদের কাছে অর্ডার করতে নেম, অ্যাড্রেস আর ফোন নাম্বার দিলেই কিন্তু তোমরা অর্ডারগুলো করে ফেলতে পারবে।
আর এই স্টিকার বুক কিন্তু আমাদের কাছে খুবই লিমিটেড স্টকে আছে, তো শেষ হয়ে যাওয়ার আগে দ্রুত তোমাদের পছন্দের স্টিকার বুকটা কালেক্ট করে নাও আমাদের কাছ থেকে। এছাড়াও কিন্তু এই 1000 পিসের স্টিকার বুকটা কিন্তু আবার রিস্টক হয়েছে। এটার সাথে একটা টুইজার আর হচ্ছে 1000 পিসের স্টিকার্স পাবে, মানে পুরা স্টিকার বুকের মধ্যে তোমরা 1000টার উপরে হচ্ছে স্টিকার্স পেয়ে যাবে। আমাদের কাছে কিন্তু স্টিকার বক্সও কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালারের কিন্তু স্টিকার বক্স আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও নিউ একটা স্টিকার বুক আমাদের কাছে কিন্তু স্টক ইন হয়েছে, এটা হলো 2 in 1, মানে এখানে তোমরা স্টিকার্সও পাবে, আবার হচ্ছে কিছু পেজেসও পাবে যেখানে তোমরা কিন্তু জার্নাল করতে পারো। আর এখানে কিন্তু সব ধরনের ক্যারেক্টারের উপর বেস করে হচ্ছে পেজেস দেওয়া আছে। আর এছাড়া কিন্তু এখানে স্টিকার্স রয়েছে, যেগুলো কিন্তু ছোট ছোট স্টিকার্স রয়েছে, ট্রান্সপারেন্ট এবং হচ্ছে গিয়ে পেপার স্টিকার্স রয়েছে। অর্ডার করতে কিন্তু এখনই আমাদেরকে ইনবক্স করে ফেলো। Thank you.